আমি আওয়ামী লীগ করি না, বিএনপি করি, যেটাই করি, কিন্তু এটা কোনো ম্যাটার না।
এটা মিশা না। হ্যাঁ
তবে আমি আমার লাইফে অনেক একটা ভোট দিতে পারছি না। এটা এটা আমরা আওয়ামী লীগ করেন, আপনি স্বীকার করেননি।
এই সুযোগটা পাইছেন না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গতবার আমি, হ্যাঁ গতবার আমি পাইছি, গতবার আমি
সুযোগটা পান না, পান না।
হ্যাঁ হ্যাঁ
সুযোগ পাইছি, কিন্তু ইলিশ আর ইয়াতে কেন্দ্রেতে গেছি গতবার না, এর আগের বার কেন্দ্রেতে গেছি, মানে কোনো এটা আপনি স্বীকার করেননি।
না, আগের বার আগের বার আই দিতে পারি না, গতবার আই দিছি,
হ্যাঁ আমরা দিতে পারেন না। গতবার দিয়েছেন, গতবার শুধু একমাত্র যারা আওয়ামী লীগ আছে তারাই ভোট দিতে পারছে, যারা বিএনপির লোক বা অন্য
কেন্দ্রতে গেলে বলে যে।
গতবার আমলি হারি দিতাম।
অন্য ইয়ের লোক। এই জন্য মনে করছে দেশের রাজনীতিটা, পলিটিক্সটা উলট পালট হয়ে গেছে, ঠিক আছে।
এভাবে কিন্তু বর্ডার বর্ডার অধিকার কিন্তু আপনি
এইভাবে মানে এক এক নায়কতন্ত্র মানে ইয়া করার জন্য সবাই চেষ্টা করছিল, ঠিক আছে। এই জন্য এটা নিয়ে কিন্তু সবাই
না
কি অবস্থা,
আসলে ঘন আসলে ঘন ওইটা
এইটা এইটা নিয়ে মনে করেন যে অনেকের মনে সাধারণ যে পাবলিক আছে, আগে দেখতাম মানুষের দুই একটা চা খাইতে পারতো, অনকা কিন্তু ওই উপরের সাইডে যে আপনি যে করলেন না, সারোয়ার এই রাস্তা দিয়ে সবসময় চলাফেরা করে, সারোয়ারে যদি এই রাস্তা দিয়ে চলাফেরা, সে তো দেখছে রাস্তাটার এই অবস্থা।
হারে নিবি। হ্যাঁ হ্যাঁ চলাফেরা করছে এটা দিয়া। হ্যাঁ রাস্তাটা খারাপ দেখছে না, হ্যাঁ
আরে আমি
হের তো গাড়ি মনে করেন যে ডেলি না হলে দুই চার পাঁচশো গাড়ি যায়, হের বাই হের বিল কিনলে বালে বালে লেগেছে।
গেছে না।
ওই
হ্যাঁ
তফসিল হইলে আমি মিটিং মিছিল ঠিক আছে,
সূর্যের আলো
এই শালা রাস্তাটা কাম করানো
আপনার সভা ঠিক আছে, আপনার ঠিক আছে
সে কাজ করছে না।
আমরা গাইলেছি তো,
জায়গা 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 জায়গা
হ্যাঁ, এই যে আপনি আওয়ামী লীগের, আপনি আওয়ামী লীগে হের গাইল লিছেন, গাইল লিছেন।
গাইলেছি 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 গাইলেছি
তবে একটা কথা কি জানেন নি, লোটাস কামাল যদি চেষ্টা করতো না, আমাদের কুমিল্লাটা আরো অনেক উপরে উঠাতে পারতো,
আরে বিবেকটা করছে না,
অনেক উপর
অনেক কিছু
শুধু
স্বর্ণ স্বর্ণ
করতে পারতো,
একটা বিবেক করছে না, বিবেকটা করছে না।
স্বর্ণ দিয়ে গেল লোক।
ঠিক আছে।
মেরে কই একটা
কিন্তু উনি,
ঢাকা শহর কাম করো না, হেতারা হেন মন্ত্রী
বিবাহ কুমিল্লার নামে একটা বিবেক করা, এই
আমরা
হেতারা কাম করো না।
করাটা
কিন্তু আমরা কিন্তু আওয়ামী লীগ করে, এরপর দেখেন আমরাও কিন্তু ওর বিপক্ষে।
হ্যাঁ আমি
কেন কথা কন? কারণ মনে দুঃখ আছে,
আমি গাজীপুর আসলাম
হে দেশ
ঠিক আছে।
বুঝলি, আমি দেখছি ঢাকা শহর যে একটা ওভারব্রিজ করছে, একটা টিও লাগে না, যারা গ্রামের রাস্তাটি করছে একটা একটা টিআডি যায় না।
হে দেশ ঠিক আছে বাস করতে আমি বিএনপি, আমরা জামাত, আপনি উমুক সমুক, আমরা দেশে আমরা দেশে উন্নতি ঠিক আছে, যেটা আপনি দেখবেন যার দ্বারা হইতাছে, যেটা আমার যারা হইতাছে ঠিক আছে, যখন অধৈর্য হয়ে যাবে তিক্ততার বাইরে যখন যাই গেবেন তাহলে আপনি হেও কিন্তু আমার কাছে হার হার মানতে হইব, হার মানতে হবে।
যেটা যেটা হার মানতে হইব, হ্যাঁ হার মানতে হইব।
হের ভিতরে কিন্তু আছে কিন্তু ব্যক্তিগত, হে ব্যক্তিগত যে সাপোর্টটা হের ভিতরে রয়েছে, কিন্তু যে আমরা প্রকাশে দেখা যায় এটা, এটা কিন্তু আমার হের
হে নিজে খাওয়া সব শুধু এক এই যে এই যে আমরা এই জলাটা এক গাড়ি মাটি মাটি মনে করেন যে বাইরে কেউ কিনতে পারতো না, মানে আমি আমি নিজে বারো লক্ষ টাকা মাটি ফেলাইছি গতবার এসে, কোনো আউটসাইড থেকে একটা মাটি কিনতে পারছি না, সব ভালো। ওই যে বিট বালু কয়
সব ভালো।
হ্যাঁ হ্যাঁ
না, এই বিট বালু না ফালান লাগছে। যদি কারো কাছে জমি আপনি বেচতে পারেন না, ওই যে উপরে থেকে আর কিন্তু হেরার হেরার গাড়ি সুন্দর মতো গাড়ি যাইতেছে ভাই, দুঃখ দুঃখ এটা আমারও, হেরার মাটি যাইতেছে, বিড়ি ফেলে যে রাস্তাগুলো নষ্ট হয়, এই যে এদিকে একটু সূর্যের আলো করবো, এই যে রাস্তাগুলো নষ্ট কি কারণে, এই যে ট্রাক্টর,
না দেয় না, রাস্তা না না দেয় না। হ্যাঁ তারা কিন্তু মারি, হ্যাঁ তারা ঠিক আছে, হ্যাঁ তারা মারি ওই বাজারের না না বাজারের বাজারে উত্তর দিয়ে খাই একটা ডিগ্রির মতো কাটতে আসেনি, এটি সব বিচার করা নিছে মারি তাহলে।
হ্যাঁ হ্যাঁ সারোয়ারের নিচে কিছু কবরস্থান মারিছে, এখান থেকে আমি আবার আমাদের কবরস্থানের জন্য মনে হয় যে তেরো গাড়ি না চোদ্দ গাড়ি, আরে কি চোদ্দ গাড়ি আরো বেশি মনে হয়, তিরিশ গাড়ি জানি পঁয়ত্রিশ গাড়ি মাটি নিয়েছিলাম কেন, তেরোশো সাড়ে তেরোশো টাকা করে এই এখান থেকে ওই যে কালো মাটিটা কালো আসিল, কালো আসিল, কিন্তু মাটি ফাইলে দেখে এটা নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ নিচে এখান থেকে। হ্যাঁ তারা হাকারে আড়াইলা বাড়ি
কিন্তু আমি একটা আমার জায়গা ফুরেছি এই প্রায় কইলাম না যে সবগুলো বিদ্যালয় দিয়া একটা বা মাটি পাইছি না, কিন্তু দেখছি না, কিন্তু হেরার মাটি সব সুন্দর মতো গেছে।
গেছে বিদ্যালয় দেয় না দেয় না তো ফুটকিনি গাছ দেয় না।
এই জন্য মানুষে অনেকে অনেকের মনে কষ্ট আছে, ইয়ে আছে, এটা নিয়ে অনেকে অনেক কিছু বলছে। যাক যাক গেলেও এখন এখন মেন কথা হইলো এখন সবকিছু চেঞ্জ, তা আমরা সবাই চাই।
এখন একটা আওয়ামী লীগ গেছি গিয়া বিএনপি তারা কিতা করলো আইয়া হাতার মারি পাইছে, হ্যাঁ আইয়া দখল করছে।
হ্যাঁ হুম মানে হেতার মনে হচ্ছে হেরা মনে করছে হেরা হেরা এখন ক্ষমতা ক্ষমতা ফেলেছে।
হেতারা হেতারা মতন হেতারা ছিল হেতারা ক্ষমতা ক্ষমতা না আইয়া ক্ষমতা দেয় দিল।
হ্যাঁ এইটাই এইটাই।
হ্যাঁ অন অন দেয়।
তবে এই জিনিসটা এখন আস্তে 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 দলের যে প্রধান আছে উনিও আস্তে আস্তে এই জিনিসগুলো কিন্তু এটা নিয়ে একটু ইয়ে করতে আছে, ঠিক আছে।
হ্যাঁ
যারা মনে করেন যে অনেকে খাওয়ার জন্য অনেকে পাগল, এটা কোনো লাভ নাই।
হ্যাঁ কারণ লাগে পাগল।
এখন দেখেন যারা জীবনে দেখছি না রাস্তা চলতে, হ্যাঁ রঙ্কা দেখো আমি বিএনপি করি, আমি এইটা আমি এইটা, ঠিক আছে, কারণ ওই যে খাওয়ার লাগে খাইতে পারে না অনেক বছর ধরে, ঠিক আছে।
হ্যাঁ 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 কারণ লাগে
এইগুলো যদি কেয়ার না করে তাহলে হয়তো বা মানে দেশ ইয়ে হইতো না।
হুম
তবে যতটুকু এখন ডক্টর ইউনূস করতে আছে আমরা যতটুকু মানে বুঝি বা চেষ্টা করতেছে, ওই দিন আবার তার যে সাথে মানে ইয়া কথা হয়েছে ইয়েতে যাইয়া,
যত কিছু খারাপ করে না, ভালো ওটা ভালো পরে দেশের কাজ তো করতে পারতো না, একটা একটা কিছু না আইলে না আইলে হাতো না,
না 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 এইটাই দলীয় একটা সরকার না আসলে এই রাস্তা এই তোমরা চলতে পারত না এই রাস্তার কয়দিন পরে দিয়ে। এবার যদি মনে করেন যে অবস্থা দেখি সামনেবার সামনে সামনেবার সামনেবার মনে করেন যে এটি মনে থাকতো না, যা পরিস্থিতি ধাক্কা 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 যাইতে আছে।
সরকার না আইলে হাতো না তো এমনি কষ্ট করতে হবে আমরা সবাই
তাই সবাই দলীয় সরকার সাপোর্ট করে, দলীয় সরকার আসবে ইনশাল্লাহ।
এটি তো দিব।
ডক্টর ইউনূস খুব তাড়াতাড়ি মানে ইলেকশনটা দিবে, এটাও আমরা আশা করি।
হ্যাঁ
আওয়ামী লীগ কোন বিএনপি কোন জামাত করে জামাত না, হ্যাঁ
আপনার ডিসেম্বরের ডিসেম্বর
এই হলাম এবার হইল জামাত জামাত জামাত।
হেফাজত, হেফাজতের ইয়ে আছে দিকে, আরে বাবা কি হেফাজতের আছে, হ্যাঁ যাক যে যেটাই করো, তো মনে করেন যে আমরা সবাই চাই সবাই মনে করেন যে নিজে নিজের ভোটটা যেন নিজে দিতে পারে, আওয়ামী লীগ করে, বিএনপি করে, জামাত
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা যাক আমরা জামাতের আমরা
ধরো ধরো
করে, হেফাজত করে, যেটাই করে নিজের ভোটটা যেন নিজে দিতে পারি, এটা হলো আমাদের মেইন কথা।
হ্যাঁ
তো ডক্টর ইউনূসের কাছে আমরা সবাই এটা কিন্তু চাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বোর্ডের।
ঠিক আছে।